মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। নতুন দিনের সঙ্গে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম, তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর আমি রান্নাঘরে ভিডিওটা শুরু করেছি, কে জানি রান্না বসিয়েছে, ওই ঝাঁসটা আসছে, মানে কাশি হচ্ছে ঝাঁসটা। দেখবে রান্না একটা মানে রান্নার একটা ঝাঁঝ আছে, মানে যে কোনো মশলা টশলা ওইটা মানে হলেই মানে কাশিটা হচ্ছে। আর তোমাদের দাদাভাইয়ের ডিমটা মানে বসিয়ে দিয়েছে, ডিম খেয়ে কাজে বেরোবে। ও খেয়েছে, ও হলো মানে বাজারে গিয়েছিলো, বাজারের থেকে খেয়ে এসছে, কচুরি নিয়ে এসছে, আবার খেয়েও এসছে। এর জন্য বললো চান করেছে, চান বললো দুটো ডিম সিদ্ধ করে দাও, খেয়ে দিয়ে তারপরে কাজে বেরিয়ে যাব। আর তোমাদের সঙ্গে কোনো ভিডিও শেয়ার করিনি অনেক দিন, মানে ভিডিও থেকে ধরতে গেলে আমি অনেক দিনই মানে দূরে ছিলাম, কেন ভালো লাগছিল না, কি করবো, এর জন্য ভিডিও করিনি কোনো। আর এই দেখো গলার এখানে দেখেছো, এটা হচ্ছে কি রান্নার হচ্ছে কি হলো ই মানে চিহ্ন, একটা চিহ্ন না থাকলে হয়, যে রান্না করি সেই চিহ্ন তো থাকতে হবে না, এই জন্য এই যে এইটা চিহ্নটা। আর বাইরে খুব সুন্দর রোদ্দুর উঠেছে, কালকে আর পরশু দিন অত ওঠেনি, কিন্তু আজকে প্রচুর রোদ্দুর উঠেছে। চলো একবার ব্যাক ক্যামেরা দিয়ে দেখিয়ে দিই, কি সুন্দর রোদ্দুর উঠেছে। ওই তো ওখানে আছে।
দাদাভাই টিফিনটা দেখতে পেলে গুছিয়ে নিয়েছি। আর এই দেখো ডিমটাও ছাড়িয়ে নিয়েছি, দুটো ডিম তোমাদের দাদাভাইকে দিয়ে দিই, ও ডিম খাবে এখন। দেখো বন্ধুরা, আমরা খাওয়া দাওয়া করে এই দেখো খেলা করতে বসছি, কাজ কর্ম ফেলে দিয়ে খেলা করতে বসছি ঈশার সঙ্গে। ঈশা বলছে যে মা চলো না একটু খেলবো, আর আমার কাজ আছে তো, কাছাকাছি আছে কাচবো। বলছে একটুখানি খেলো, খেলে দিলে তারপরে কাছাকাছি করবে। আর আচ্ছা ঠিক আছে। আর এই যে আমাকে এটা খেলতে দিয়েছে, আর ঈশা রান্না করছে আর আমি খাচ্ছি, তাই তো ঈশা? হ্যাঁ।
ওই দেখো কি হয়ে যাচ্ছে।
কি হয়ে গেছে আমার সোনার বোকা। লুচি রান্না করছে, ভাত রান্না করছে, কত কি রান্না করেছে।
ওটা না,
আর এই দেখো কত খেলনা বাটি ঈশা নিয়ে বসছে, খেলতে বসছে। আর আমার মেয়ে বাজারে গেছে ফুল আনতে, ও আজকে নাচে যাবে তো, এর জন্য মানে ফুল লাগবে। এই আর বললাম তাহলে ক্লিপ নিয়ে আসবি, সাইড ক্লিপও তো লাগবে না। আর দেখো কাজকর্ম থুয়ে আমি এখানে বসে খেলছি, খেলছি কি ওর সঙ্গে মানে সঙ্গ দিয়েছি একটু ছোটোবেলার মতন খেলছি।
ওটা টুম গান হয়ে গেছে। এই না, এই না, দাও।
এই দেখো ছুপ খাওয়াচ্ছে আবার।
এটা তো তেমন।
আর খাবো না, আর খাবো না আর। দেখো বন্ধুরা, আমি রেডি হয়ে নিয়েছি। এখন তোমাদের তো সকালে বলেছিলাম যে মেয়ের নাচ আছে, আর এর জন্য রেডি হয়ে নিয়েছি। এই জামাটা পরে নিয়েছি, কারণ ফুল হাতে পরে নিয়েছি, কেননা ঠান্ডা বাইরে খুবই ঠান্ডা। স্টোল নিয়ে নিয়েছি একটা, আর মেয়েকে ওর কাকি সাজাচ্ছে
কাকিমুনি বলছি কি যে কথার এটা দেখেছো গো আঁকার জিনিসগুলো, সবুজ ব্যাগ।
ওই যে ওখানে। আর এই যে এগুলো নিয়ে নিয়েছি, এখানে একটা জলের বোতল আছে, আর হচ্ছে কি মেয়ের একটা ইয়ে আছে, আর এই যে আমার টাকার ব্যাগটা আছে, আর এই দেখো জল, আর হচ্ছে কি ব্যাগ পড়েই গেল। আর এই যে কোট নিয়ে নিয়েছি, কেননা বাইরে ভালো ঠান্ডা পড়ে গেছে জানো না তো, এর জন্য এই কোটটা নিয়ে নিলাম। আসার সময় তো ঠান্ডা লাগবে, পরে নেবে। আসার সময় কেন, যাওয়ার সময় ঠান্ডা লাগবে, টোটো করে যাব, ঠান্ডা তো লাগবেই। এর জন্য আমিও স্টুলটা নিয়ে নিয়েছি। আর মেয়ে আসুক তারপর তোমাদের দেখাবো, কেননা আর ভিডিও করতে পারিনি, সন্ধ্যার থেকে আবার ভিডিওটা শুরু করছি। যেটুখানি মানে পারছি, যেমন পারছি মানে শেয়ার করার চেষ্টা করছি।
দেখো মেয়েকে সাজিয়ে দিয়েছে পূর্ণিমা, সাজিয়ে দিয়েছে। আর এই যে আরেকজনও আলতা পরছে। দে মেকআপ এটা বক্সটা,
আর লিপস্টিক।
লিপস্টিক আমি নিয়েছি। হ্যাঁ কি হয়ে গেছে তুমি? ও মাম কি হয়ে গেছে? আচ্ছা কিচ্ছু হয়নি, আর কিচ্ছু দেয়নি।
আবার দিয়েছে, আবার বকা দিয়েছে।
এই মারে না
এ শোন, আলতাটা মুখের মধ্যে লাগিয়ে দেবে এবার। লিপস্টিক মোছা, লিপস্টিক মুছে বলে বারবার ওরকম কেন করিস?
টাকা। এ মাম,
ঠিক আছে ঠিক আছে, চুপ।
পারফেক্ট।
তো আমি আর মেয়ে রওনা দিয়ে দিয়েছি। এই যে আমার সঙ্গে যাচ্ছে মেয়ে, ও মেয়ে তো যাবে, কেননা না হোক না গেলে তো হবে না। এই দেখো আমরা রওনা দিয়ে দিয়েছি। মুখটা সোজা কর। আর ওকে সাজানোটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবে। আর
ফল ফুল লাগিয়ে
তোর নাচ মনে আছে?
এটা কি মানে হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, প্রথমে ওয়ান।
छोटे छोटे लम्हों को तितली जैसे पकड़ो तो हाथों में रह जाता है पंखों से जब छोड़ो वक्त चलता है वक्त का करना।
नागेन्द्रहाराय त्रिलोचनाय भस्माङ्गरागाय महेश्वराय नित्याय शुद्धाय दिगम्बराय तस्मै नकाराय नमः शिवाय। मन्दाकिनी सलिलचन्दनचर्चिताय।
ईश्वर प्रमथनाथ महेश्वराय मन्दारपुष्पबहुपुष्पसुपूजिताय तस्मै मकाराय नमः शिवाय। शिवाय गौरी वदनाब्जवृन्द सूर्याय पक्षाध्वरनाशकाय श्रीनीलकण्ठाय वृषध्वजाय तस्मै शिकाराय नमः शिवाय। वसिष्ठकुम्भोद्भवगौतमाय मुनीन्द्रदेवार्चितशेखराय चन्द्रार्कवैश्वानरलोचनाय तस्मै वकाराय नमः शिवाय। यक्षस्वरूपाय जटाधराय पिनाकहस्ताय सनातनाय दिव्याय देवाय दिगम्बराय तस्मै यकाराय नमः शिवाय। ॐ नमः शिवाय। ॐ नमः शिवाय। ॐ नमः शिवाय। ॐ नमः शिवाय।